ভারতের আটটি সবচেয়ে বিশ্বাসযোগ্য ট্রাক্টর কোম্পানি, যাদের ট্রাক্টরগুলো সবচেয়ে বেশি পাওয়ারফুল বলে মনে করা হয়। নম্বর আট, আইশার ট্র্যাক্টর। যদিও এটি একটি বিদেশি কোম্পানি যা উনিশশো সাঁইত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তবে ভারতে এর ট্রাক্টরগুলো অনেক পছন্দ করা হয়। একসময়ে আইশার কোম্পানি ভারতীয় বাজারে রাজ করেছিল এবং এখনও এই কোম্পানির অনেক ট্রাক্টর ভারতীয়দের মধ্যে জনপ্রিয়। এই কোম্পানি আঠারো থেকে ষাট এইচপি পর্যন্ত ট্রাক্টর তৈরি করে এবং কম দামে ভালো ফিচারও দেয়। নম্বর সাত, New Holland tractor. New Holland agriculture উনিশশো আটানব্বই সালে ভারতের বাজারে তাদের প্রথম সত্তর এইচপি ট্রাক্টর লঞ্চ করে কাজ শুরু করে। তখন থেকেই কোম্পানিটি ভারত সহ বিদেশেও তিরিশ লক্ষেরও বেশি ট্রাক্টর পাঠিয়েছে, যা একটি বিশাল সংখ্যা। বর্তমানে কোম্পানিটি ভারতে পঁয়ত্রিশ থেকে নব্বই এইচপি পর্যন্ত ট্রাক্টর বিক্রি করে এবং এর ট্রাক্টরগুলো কৃষকদের মধ্যে বেশ জনপ্রিয়। নম্বর ছয়, স্বরাজ ট্র্যাক্টর। এই কোম্পানির প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে ভারতের প্রথম দেশীয় ট্রাক্টর বানানোর লক্ষ্যে। বর্তমানে স্বরাজ একটি দ্রুত উন্নত হওয়া কোম্পানি, যা ট্রাক্টরের পাশাপাশি নানা কৃষি যন্ত্রও তৈরি করে। তবে সবচেয়ে বেশি জনপ্রিয়তা এর ট্রাক্টরগুলোর। নম্বর পাঁচ, কুবোটা ট্রাক্টর। এই কোম্পানির ট্রাক্টরগুলোও দেশের মধ্যে সবচেয়ে বেশি বিক্রি হওয়া ট্রাক্টরের তালিকায় পড়ে। এই কোম্পানি আগে স্বাধীন ছিল, কিন্তু এখন কুবোটা কোম্পানির সঙ্গে একীভূত হয়েছে। এর দুটি ব্র্যান্ড পাওয়ার ট্রাক এবং ফার্ম ট্রাক সবচেয়ে জনপ্রিয়। এই কোম্পানি বিশ থেকে আশি এইচপি পর্যন্ত ট্রাক্টর তৈরি করে এবং কম বাজেটে ভালো কাজ করে। এর ট্রাক্টর কম জ্বালানি খরচ করে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি পাওয়া যায়। সব ট্রাক্টর আধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি। নম্বর চার, জন ডিয়ার ট্র্যাক্টর। এই আমেরিকান কোম্পানির ট্রাক্টরগুলোও অত্যন্ত মজবুত এবং আধুনিক প্রযুক্তিতে তৈরি। কৃষিকাজের পাশাপাশি বাণিজ্যিক কাজেও এগুলো ব্যবহৃত হয়। কিছু ট্রাক্টরের কেবিনে এসি পর্যন্ত দেওয়া হয়। ভেতরে বাইরে দুই দিক থেকেই এগুলো খুবই টেকসই এবং নিরাপত্তার দিক থেকেও এগুলো শ্রেষ্ঠ বলে ধরা হয়। নম্বর তিন, সোনালিকা ট্র্যাক্টর। সোনালিকা দেশের অন্যতম সেরা ট্রাক্টর কোম্পানি, যাদের ট্রাক্টরগুলো কৃষকদের মধ্যে দারুণ জনপ্রিয়। কম এইচপির মধ্যেও এই ট্রাক্টরগুলোতে ভালো টর্ক বা টানার ক্ষমতা পাওয়া যায়। একই এইচপির অন্য ট্রাক্টরের তুলনায় সোনালিকা ট্রাক্টরের টর্ক বেশি হয়। এই কোম্পানির আফটার সার্ভিসও খুবই প্রশংসনীয়। নম্বর দুই, মেসি ফার্গুসন ট্র্যাক্টর। এটি দেশের দ্বিতীয় সর্বাধিক বিক্রিত ট্রাক্টর ব্র্যান্ড। এটি টাফে অর্থাৎ tractors and farm equipment limited কোম্পানির ব্র্যান্ড। এই কোম্পানির ডিলার নেটওয়ার্ক গোটা দেশে ছড়ানো আছে। কম দামে ভালো প্রযুক্তি ও ফিচার থাকায় এটি শুধু ভারতে নয়, বিদেশেও জনপ্রিয়। এটি একটি বিদেশি কোম্পানি যার প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে। নম্বর এক, মহিন্দ্রা ট্র্যাক্টর। ভারতের সবচেয়ে বেশি বিক্রি হওয়া ট্রাক্টর ব্র্যান্ড। কৃষকদের মধ্যে সবচেয়ে বেশি বিশ্বাস এই কোম্পানির উপর। এর পেছনে প্রধান কারণ হল কম বাজেটে শক্তিশালী ট্রাক্টর, আধুনিক ফিচার, দুর্দান্ত আফটার সার্ভিস এবং ভালো রিসেল ভ্যালুর কারণে মহিন্দ্রা ট্রাক্টরের জনপ্রিয়তা অনেক বেশি। এই ট্রাক্টর চালাতে কৃষকরা নিরাপদ এবং আরামদায়ক বোধ করেন। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।